নমস্কার, আশা করি সবাই খুব ভালোই আছেন। নতুন দিন আর আমার নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে দিনটা ছিল রবিবার, আর এখন বাজে ঘড়িতে প্রায় চারটে কি সাড়ে চারটে বিকেল। আর আমি আর তাতান বেরিয়ে পড়েছিলাম, এই একটু বাজারের দিকে যাওয়ার ছিল, টুকিটাকি কিছু কেনাকাটা, কেনাকাটা বলতে একটু ফল কিনতেই যাচ্ছিলাম, আর একটু টুকটাক কাজ ছিল সেই জন্য। এই আর আমি রেডি হয়ে গেলাম, এবার একটু বেরিয়ে পড়া যাক। এই জায়গাটা ছিল একদম আমাদের সামনের মোড়টা, আমার বাড়ি থেকে এটা এক মিনিট লাগে। এর অপোজিট সাইডে ওই যে টোটোগুলো যাচ্ছে ওইখান থেকেই আমরা সাধারণত টোটোতে উঠি, কিন্তু আজকে না টোটোগুলো একটাও খালি ছিল না, সবগুলোই প্রায় ভর্তি ছিল। সেই জন্যই ওকে নিয়ে একটু সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম। এখান থেকে আর দু মিনিট হাঁটলে স্ট্যান্ডটা আছে, ওই স্ট্যান্ডটার নিচে অনেক টোটো থাকে। ওই যে সিগন্যালে লাল রঙের আলোটা জ্বলছে ওইখানটাতে, ওখান থেকে উঠলে খালি টোটো পাওয়া যায়। আর আমাদের এখানে ট্রান্সপোর্ট ব্যবস্থার কোনো অসুবিধেই নেই, রাত দুটোর সময়ও পাওয়া যায়, আবার ভোর চারটে পাঁচটার সময়ও পাওয়া যায়। তাতান একটু ফাঁকা টোটোতে যেতে পছন্দ করে, কারণ ও একটু সিটে বসে যায়, সেই জন্যই একটা ফাঁকা দেখে উঠি। একজন হোক দুজন হোক, এরা যজনই হোক না কেন নিয়ে যায়। কিন্তু ওই স্ট্যান্ড থেকে উঠলে তখন চারজন না হলে ছাড়ে না। কিন্তু রানিং টোটোগুলো এক দুজন যতজনই হোক না কেন নিয়ে যায়। তো বাজারে নেমে পড়লাম, আর আজকে বাজারে নেমে দেখি শুধু তরমুজ আর তরমুজ চারিদিকে। এটা তো শুধু একটা জায়গা, যেদিকেই চোখ যাবে সেদিকেই তরমুজ। আমি অবশ্য ওই দিন তরমুজ নিইনি, আমি একটু এই যে এই মোসাম্বি লেবু নিচ্ছিলাম আর একটু আঙুর নিচ্ছিলাম। আর এর মাঝখানে এই যে সে অন্য লোকের টুল নিয়ে টানাটানি করতে শুরু করে দিয়েছে। আর এই যে বাজারে আজকে খুব বড় বড় সাইজের বেগুন ফুলি আম দেখেছিলাম, মোটামুটি ওই একশো কুড়ি তিরিশ টাকা কেজি। আমিও নিয়ে এসেছিলাম ওই বারোশো তেরোশো গ্রাম মতো। তারপর আকাশে এতটাই মেঘ উঠে গেছিলো, প্রায় সব দিক অন্ধকার হয়ে যাচ্ছিলো। সেই জন্যই বললাম বাড়ির পথে যাই, ছোটো বাচ্চা নিয়ে যদি বাই চান্স ঝড় বৃষ্টি চলে আসে। বাড়ি পৌঁছোতে না পৌঁছোতেই কী পরিমাণ আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে আর বাজ পড়ছে। ভাগ্যিস চলে এলাম, এক দুটো কাজ বাকিও রয়ে গেল, কিন্তু যাই হোক চলে এলাম। এই যে আসার সময় না আমি একটু এই মুগ ডালের পকোড়া কিনে নিয়ে এসেছিলাম। এগুলো আমি যখন জামশেদপুরে থাকতাম প্রায় খেতাম, কিন্তু এখানে না খুব একটা পাওয়া যায় না। একটাই লোক নিয়ে বসে, তাও সে বেশিরভাগ দিন বসে বসে না, মাঝে মাঝে দেখতে পাই, তাই দেখতে পেলে আর হাতছাড়া করি না, নিয়েই চলে আসি। তারপরে বাড়ি আসার পরে এই যে আমার ছেলের আর তর সয় না, সে কী কী নিয়ে এসেছে দেখাতে হবে, সে নিজে কিনে নিয়ে এসেছে, সবাইকে বলবে আমিই কিনে নিয়ে এসেছি। তারপর ওইগুলোই একটু আনপ্যাক করছিল, গরমের মধ্যে তো ক্যারি ব্যাগে করে দেয়, আর বেশিক্ষণ ক্যারি ব্যাগে থাকলে প্রায় নষ্ট হয়ে যায়। এই যে তিনটে আম নিয়ে এসেছিলাম, দুটো খুব বড় সাইজের আর একটা ছোটো। এখানে অতটা বড় বোঝাচ্ছে না, এই তিনটে মিলে ওই তেরোশো বারোশো তেরোশো গ্রাম মতো হবে।
এটা আমাদের সিজনের প্রথম আম, দেখা যাক কীরকম মিষ্টি হয় নাকি। অবশ্যই কেনার সময় বলে দিয়েছিল যে দুদিন রেখে খাবে তাহলে মিষ্টি হবে। আর এই যে লেবুগুলো, মৌসুমি লেবুগুলো, আর সেরকম কিছু নেইনি, ওই আঙুর একটু নিয়েছিলাম আর কলা, প্রায় পনেরো ষোলোটা মতো কলা, বাস। এগুলো সবই আমার ছেলে ঢালছিল। আর বাজার থেকে আসার সময় এই যে এক বক্স বিরিয়ানি উঠিয়ে নিয়ে এসেছিলাম। এই দোকানটার পাশ দিয়ে যখন আসি না, কোনোভাবেই এর গন্ধকে, এর হাঁড়িটাকে উপেক্ষা করে চলে আসতে পারি না, মনটা যেন কীরম টানে। তাই অজ্ঞতা আর কেন পেছন ফিরে তাকানো, নিয়েই চলে এলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরের কোনো একটি ভিডিওতে। আজ এই পর্যন্তই।